শিলিগুড়ির মেয়রের নামে ভুয়ো মেসেজ করে টাকা চাওয়ার অভিযোগ। গৌতম দেবের নাম করে তৃণমূল কাউন্সিলরদের কাছে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে। সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেছেন শিলিগুড়ির মেয়র, তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রথমে আমার একটা ছবি ছিল, কার একটা নাম্বার, সে প্রথমে hello how are you, what are you doing, কী কী সব পাঠিয়েছে। তারপর আমাকে সুজয় বলেছে যে ওতে কিছু টাকা চাওয়া হয়েছে। তারপরে ফোনে আমি কমিশনার অফ পুলিশকে জানিয়েছি, আমাকে আমাদের কাউন্সিলর, সতীর্থ কাউন্সিলর অনেককে জানিয়েছে। সেটা কমপ্লেন করে দেওয়া হয়েছে, তো ওটা সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি, ওরা নিশ্চয়ই এটা ধরবে। এটা তো অ্যাকচুয়ালি একটা কোনো প্রতারণা চক্র বা কেউ করছে, এটা ক্রিমিনাল অফেন্স।
প্রয়োজন হলে উনি ডাইরেক্ট আমাদেরকে কল করেন, এভাবে মেসেজ পাঠান না। তো সেই জন্যই আমি সঙ্গে সঙ্গে এটা মেয়রকে জানাই। জানানোর পরে শুনতে পাই যে না, এরকম কোনো খোলা হয়নি। যথারীতি এটা কোনো রকমভাবে একটা চিটার যেই কাজটা করেছে, ওয়ান টাইপ অফ চিটিং আর কি বোঝাই যাচ্ছে, যেটা মেয়রের নাম করে কাউন্সিলার্সদের কাছ থেকে কিছু গেন করার চেষ্টা করছিল।
আতঙ্কিত তো হবেই, মানে এরকম একটা অদ্ভুত মেসেজ পাঠাচ্ছে, এটা তো আমি জানি এখন সব হ্যাক হচ্ছে, রং মেসেজেস এরকম পাঠাচ্ছে বলে আমি ব্লক করলাম। হয়তো আমার অ্যাকাউন্ট নাম্বারও হ্যাক করতে পারে। পরে তো আমি আজকে মিটিংয়ে যখন বোর্ড মিটিংয়ে বলি তখন অনেক কাউন্সিলরই বলেছেন যে ওনার কাছেও এরকমই মেসেজ এসেছে।
চলে আসছি পরের খবরে। কেরলের ওয়েনাডে প্রবল বৃষ্টিতে ধস, লাফিয়ে বাড়ছে মৃত্যু। ওয়েনাডে প্রবল ধসে মৃতের সংখ্যা বেড়ে 128, আহত শতাধিক। এখনও ধসের নিচে বেশ কয়েকজনের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। গভীর রাতে ওয়েনাডের মেপ্পাডিতে অন্তত 3 বার ধস নামে। ঘুমের মধ্যেই শিশু সহ অধিকাংশের মৃত্যু হয়। 400 পরিবার গৃহহীন। কাল ওয়েনাড যাচ্ছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে মৃত আহতদের আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়। ওয়েনাডের পার্বত্য এলাকায় ধসের পর উদ্ধার কাজ শুরু করে বায়ুসেনার দুটি কপ্টার।
মুখ্যমন্ত্রীর বার্তার পরেই জট কাটল স্টুডিও পাড়ায়। নবান্নের বৈঠকের পরেই ফের টেকনিশিয়ান স্টুডিওয় পরিচালকরা। কোন পরিচালককে ব্যান করার এখতিয়ার নেই ফেডারেশনের। 6-7 দিন পর পরিচালক হিসেবেই শুটিং শুরু করবেন পরিচালক রাহুল মুখোপাধ্যায়। একটি কমিটি তৈরি করে ফেডারেশনের শুটিং সংক্রান্ত নিয়মাবলী নিয়ে পর্যালোচনা হবে। নভেম্বরে রিপোর্ট দেবে এই কমিটি। পরিচালক গৌতম ঘোষ এমনটাই জানিয়েছেন। কাউকে ব্যান করা যাবে না, নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। দেব জানিয়েছেন নভেম্বরের শেষে নতুন নিয়ম কার্যকর করতে নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন দেব। কাল থেকে শুটিংয়ে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কাল থেকে শুটিং শুরু নিয়ে ফেডারেশনকে বার্তা গৌতম ঘোষের।
অর্থাৎ শুটিং শুরু হতে যাচ্ছে আগামী কাল থেকে। আপনারা জানেন আজকে দফায় দফায় বৈঠক হয়, হস্তক্ষেপ করতে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। নবান্নে বৈঠক হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব এবং অরূপ বিশ্বাসের। সেই বৈঠকের পরই জট কাটলো টেকনিশিয়ান স্টুডিওয়। পরিচালক কলাকুশলীদের বৈঠকে যে সিদ্ধান্ত হয়েছে একের পর এক রাখছি আপনাদের সামনে। নবান্নে বৈঠকের পরই টেকনিশিয়ান স্টুডিওয় চলে যান পরিচালকরা এবং তারপর যে সিদ্ধান্ত হয়, কোনো পরিচালককে ব্যান করার এখতিয়ার নেই ফেডারেশনের। 6-7 দিন পর পরিচালক হিসেবে এই শুটিং শুরু করবেন রাহুল মুখোপাধ্যায়। একটি কমিটি তৈরি করে ফেডারেশনের শুটিং সংক্রান্ত নিয়মাবলী পর্যালোচনা হবে। নভেম্বরে রিপোর্ট দেবে এই কমিটি, এমনটাই জানিয়েছেন গৌতম ঘোষ। কাউকে ব্যান করা যাবে না নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, জানালেন দেব। নভেম্বরের শেষে নতুন নিয়ম কার্যকর করতে নির্দেশ মুখ্যমন্ত্রীর, জানিয়েছেন দেব। কাল থেকে শুটিংয়ে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কাল থেকে শুটিং শুরু নিয়ে ফেডারেশনকে বার্তা পরিচালক গৌতম ঘোষের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত, কথা বলবো আবিরের সঙ্গে। আবির, মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ আগামীকাল থেকেই শুটিং শুরু হতে চলেছে।